এটা এমন এক গল্প যা আপনাদের হৃদয়ে ভয় এবং শিহরণ জাগাতে সক্ষম হবে।
রাহুল শহরের কোলাহল থেকে পালিয়ে গ্রামের শান্ত পরিবেশে ছুটি কাটাতে এসেছিল। গ্রামের মানুষের কাছ থেকে কিছু পুরনো গল্প শুনে সে একটা পুরনো বাড়ির সম্পর্কে জানতে পারে।
বাড়িটি প্রায় 100 বছরের পুরনো এবং সেখানে কোনো মানুষ বাস করতো না বহু বছর। কেউ কেউ বলেছিল যে রাতে বাড়ির চারপাশে অদ্ভুত আওয়াজ শোনা যায় এবং যারা একবার বাড়িতে গিয়েছিল তারা আর ফিরে আসেনি।
তবে রাহুল যে প্রকৃতির প্রতি এক অদ্ভুত আকর্ষণ অনুভব করত, সে এইসব ভয়ঙ্কর কথা বিশ্বাস করতে চায়নি। সে ঠিক করলো বন্ধুরা মিলে বাড়ি দেখতে যাবে।
রাজ, ওই ভুতুড়ে বাড়িটা দেখতে যাবি? চল না ভাই, অনেক মজা হবে। তুই আর না বলিস না।
আচ্ছা চল।
দিনের বেলা যাব না, আমরা রাতের বেলায় যাব।
তাহলে আজ রাতে যাবি?
আচ্ছা।
বাড়ির সামনে এসে রাহুল এবং তার বন্ধু রাজ কিছুটা সংকোচ অনুভব করলো, কিন্তু তবুও তারা ভেতরে প্রবেশ করলো। বাড়ির দরজা খোলার পর পুরনো কাঠের মেঝে ও দেওয়ালে ঘরে ধুলো জমে গিয়েছিল। ঘরের মধ্যে অন্ধকার ছিল এবং বাতাসে এক ধরনের বিষাক্ত গন্ধ আসছিল।
এ ভাই, বাড়ির ভিতর তো চলে আসলাম, কিন্তু অনেকদিন বাড়ি বন্ধ থাকার কারণে একটা বাজে গন্ধ আসছে।
ঠিক বলেছিস, কি আর করা যাবে বল, অনেকদিন বন্ধ ছিল তো তাই এমন ধুলোমাখা অবস্থা। চল, এইসব ভেবে লাভ নেই, সামনের দিকে যাই।
তারা বাড়ির অন্দরমহলে ঢুকে গেল। এক এক করে তারা ঘরগুলোতে ঢুকছিল এবং ঠিক তখনই বাড়ির মধ্যে অদ্ভুত কিছু শব্দ শুনতে পেতে শুরু করলো। প্রথমে তারা ভাবলো এটা হয়তো বাতাসের কারণে হচ্ছে, কিন্তু এক সময় বুঝতে পারলো যে এটা কিছু অন্যরকম ঘটনা ঘটছে।
এ ভাই রাহুল, আমার খুব ভয় লাগছে, চল চলে যাই। দূর, ভয় পেলে চলে নাকি? আমরা হলাম একালের ছেলে, আমাদের ভয় পেতে নেই। চল তো বাকি ঘরগুলো ঘুরে দেখে আসি কি আছে। ওসব ভয় টয় পেতে হবে না, চল আমার সাথে, আমার সাহস আছে, চল।
রাহুল এবং তার বন্ধু রাজ এক ঘর থেকে আর এক ঘরে চলছিল। হঠাৎ করে একটা পুরনো আয়না তাদের চোখে পড়ে। আয়নায় কোনো প্রতিচ্ছবি ছিল না। রাহুল সেটিকে স্পর্শ করতে এগিয়ে গেল, কিন্তু তার হাত আয়নাতে স্পর্শ করার আগেই আয়নাটা হালকা ঝলক দিয়ে আঁধারে চলে যায়। সবাই চমকে উঠল, এটা কি? কেউ কিছু বলার আগেই হঠাৎ করে বাড়ির মধ্যে থেকে একটা হালকা মৃদু হাসির শব্দ শোনা গেল। এটা কোনো মানুষের হাসি ছিল না, যেন কোনো পৈশাচিক অস্তিত্বের হাসি।
এ ভাই, আমি বলেছিলাম আগে চলে যাই, তুই আমার কথা শুনলি না। দেখ এখন কি হয়, চল আমরা বাইরে চলে যাই এখন। আচ্ছা ঠিক আছে, চল চল চলে যাই।
এই ঘটনার পর তারা বাইরে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু বাড়ির দরজা বন্ধ হয়ে গিয়েছিল। কোনো কোনো অদৃশ্য শক্তি তাদের আটকাতে চেয়েছিল। এই সময় রাহুলের চোখের সামনে এক নারী ভূতের চেহারা ফুটে উঠল। তার মুখে আতঙ্কের ছাপ এবং শরীর থেকে ফেটে পড়ছিল রক্ত। সে চোখে চোখ রেখে রাহুলকে বলল, তোমরা এখানে কেন এসেছো? এবার তোমাদের চলে যেতে হবে। এরপর তার শরীর ধীরে ধীরে মুছে যেতে শুরু করলো। রাহুল এবং তার বন্ধুরা হতভম্ব হয়ে দাঁড়িয়েছিল। তাদের মধ্যে কেউ কিছু বলতে পারছিল না। তারা জানতো না কিভাবে এই ভয়ঙ্কর পরিস্থিতি থেকে বের হবে। একে অপরকে আশ্বস্ত করতে চাইছিল, কিন্তু ভয়ের কারণে কেউ কিছুই বলছিল না। এই ঘটনার পর তারা বাড়ির আরেকটি ঘরে প্রবেশ করলো, যেখানে একটা পুরনো টেবিলের ওপর একটি বই পড়েছিল। বইটি খুলে দেখা গেল সেখানে মৃত আত্মাদের গল্প লেখা আছে। বইটি একটি আধ্যাত্মিক গ্রন্থ, যেখানে লেখা ছিল, যারা এই বাড়িতে প্রবেশ করবে তাদের আত্মা আমার হবে। এটা পড়ার পর রাহুল এবং রাজ বুঝতে পারল যে তারা কোনো ভুলের কারণে এখানে এসেছিল এবং তাদের মুক্তির একমাত্র উপায় ছিল দ্রুত বাড়ি ছাড়ানো। তারা একত্রিত হয়ে দরজা খোলার চেষ্টা করলো, কিন্তু দরজা একটুও নড়ছিল না। পাশ থেকে আবারও সেই অদ্ভুত হাসির আওয়াজটা শোনা গেল, হা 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 হা। এবার আওয়াজটা আরও ভয়ঙ্কর হয়ে উঠল, যেন একজন মরণশীল আত্মা তাদের পিছনে আসছে। তারপর বাড়ির চারপাশ থেকে এক ভয়ঙ্কর সঙ্গীত বাজতে শুরু করলো। সঙ্গীতটি যেন তাদের শরীরের সমস্ত রক্ত ঠান্ডা করে দিচ্ছিল।
ওই দেখ রাহুল, একটা জানলা, চল ওইটা দিয়েই আমরা বাইরে চলে যাই। এই পরিস্থিতিতে রাহুল ও তার বন্ধু নিয়ে দৌড়ে গিয়ে জানলা ভেঙে বাইরে বের হতে পারল। রাহুল এবং রাজ দ্রুত বাড়ির বাইরে চলে আসে। তারপর তারা সোজা গ্রামটির মাঝখানে চলে যায়। তারা জানতো যে তারা এই অভিজ্ঞতার পর আর কখনো ওই বাড়ির দিকে ফিরবে না। সে রাতে গ্রামের লোকরা তাদের সুরক্ষিত জায়গায় নিয়ে গেল এবং তারা কোনোদিনও আর সে বাড়ির কথা চিন্তা করেনি। এবং সেই দিনের পর সেই পুরনো বাড়িটি সম্পর্কে কেউ আর কথা বলেনি। অনেক দিন পর গ্রামে নতুন কিছু লোক এসে ওই বাড়ির দিকে পা বাড়ায়, কিন্তু তাদেরও সেই একই ভয়াবহ অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়।
এই গল্পটি আমাদের জানিয়ে দেয় যে কিছু রহস্য অন্ধকারেই রাখা উচিত এবং কিছু জায়গায় না গেলেই আমাদের ভালো। কখনো কখনো এমন কিছু ঘটনার সম্মুখীন হতে হয় যা আমরা বুঝতে পারি না, কিন্তু তাও আমাদের জীবন থেকে হারিয়ে যায় না।